পাড়া বাম প্রান্ত দিয়ে আক্রমণ করবার চেষ্টা, দলীয় অধিনায়ক খানপাড়ার ওই যিনি দায়িত্ব নিয়ে গোল খেলা চালাচ্ছেন, লম্বা করে বাড়িয়েছেন খানপাড়া, দুটো আক্রমণ লম্বা করে বাড়িয়েছেন সরস্বতী, দুজনের মধ্যে কাড়াকাড়ি। 8 নম্বর খেলোয়াড় ওখানে খেলছেন, 8 নম্বর হাসান আবারও ডানা করে খেলছেন, দুজনের মধ্যে কাড়াকাড়ি। সরস্বতী 9 নম্বর খেলোয়াড় সুজন, সুজন ওই সহযোগী খেলোয়াড় পাল্টা আক্রমণে খানপাড়া মাহফিজ, ওই 10 নম্বর খেলোয়াড় আগে রাখতে পারেনি, দুর্বল শট। ডানা করে খেলছেন মধ্য মাঠে 15 হাফিজ, হাফিজ থেকে আড়াআড়ি পাস, আবারও 15 নম্বর খেলোয়াড় লম্বা করে বাড়িয়েছেন, কিন্তু গোলরক্ষক নাহিদ বলটি তালুবন্দি করলেন। আমাদের সাথে যুক্ত রয়েছেন, আমরা তিনি আমাদের সাথে যুক্ত রয়েছেন, আমরা এখান থেকে তাকে অবলোকন করছি। ডানা করে খানপাড়া নিজের মধ্যে ডানা করে খেলছেন দলীয় ক্যাপ্টেন, ওই 4 নম্বর খেলোয়াড় খেললেন ওখানে খানপাড়ার রাহুল সামনের দিকে বাড়িয়েছেন লম্বা করে ডি বক্সের কাছে, ওখানে 13 নম্বর খেলোয়াড় খেললেন, ওই সরস্বতী 13 নম্বর খেলোয়াড়। ডানা করে আড়াআড়ি করে পাস খানপাড়া, আবারও 10 নম্বর খেলোয়াড় যিনি, তিনি হলেন আশিক, আশিক ফ্রিকিকটি নেবেন, উঁচু করে মেরেছেন, হিট, আবারও হিট, ফাঁকা জায়গা, বাপায়ের শট, অল্পের জন্য গোল হলো না। ওখানে দলীয় অধিনায়ক গিয়েছিলেন ওই সুজন, কিছুই করতে পারেননি। কর্নার হাফ চান্স থেকে ফুল চান্স না করে খেলছেন খানপাড়া। ওই 17 নম্বর খেলোয়াড় হাফিজ, হাফিজ, হাফিজ ওই আক্রমণে যাওয়ার চেষ্টা, এই পাগলা ঘোড়া চমৎকার খেলছেন হাফিজ। বিশিষ্ট ব্যবসায়ী জনাব জুলফিকার আলী খান রয়েছেন, বিশেষ অতিথি রুহুল আমিন মানিক দুবাই প্রবাসী, আরও আছেন এই খেলার কনভেনাররা, যাদের কথা না বললেই নয়, যার হাত ধরে এই খেলাটি আয়োজন করা হয়েছে জসিমউদ্দিন মিয়াজি, এবং রয়েছেন ইতিমধ্যে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন 15 নম্বর খেলা মুন্না, মুন্না সহযোগী খেলার উদ্দেশ্যে বাড়িয়েছেন আবারও সম্ভবত মুন্না দাঁড়া করে মধ্যমাঠ দিয়ে আক্রমণ করবে খানপাড়া। আক্রমণে সম্ভবত 7 নম্বর খেলোয়াড় খেলছেন ওখানে খানপাড়া দলের হাফিজ, হাফিজ অভয়দা, হাফিজ আক্রমণে যেতে চেয়েছিলেন, তাকে বাধা দেওয়া হল। খানপাড়া সরস্বতী আশিক লম্বা করে বাড়িয়েছেন মুন্না, মুন্না ফাঁকা জায়গা, ওই লম্বা করে বাড়িয়েছেন 7 নম্বর। অসংখ্য ধন্যবাদ। খেলা আপাতত বন্ধ রয়েছে। খেলা রয়েছেন পাল্টা আক্রমণ সরস্বতী বিপক্ষ সীমানা ঢোকবার চেষ্টা, লম্বা করে মেরেছেন হেড, কিন্তু যে হেডটি দিয়েছে লক্ষ্য কষ্ট ওই লন্ড ভন্ড হয়ে গেছিল। সরস্বতী দলের খেলোয়াড়রা, ডিফেন্ডাররা উঠে। প্রথম শটটি নেবে রিঙ্কু খানপাড়া। দেখা যাক কি ঘটে, কি রটে, কি নাটকীয়তা হয়। ডোন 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 পানে তুই খান। দেখা যাক কি ঘটান রিঙ্কু। প্রথম ফ্রি কিক, ও গোল হলো না, গোল হলো না, গোল হলো না, ও গোল! এবং দর্শকরা মাঠের ভিতরে যেন না ঢোকেন অনুরোধ করব। ইতিমধ্যে দেখা যাক কি ঘটান সাহারিয়া। দর্শক মন্ডলী আমাদের মেরেছেন এবং গোল! ওয়াও! এই মাত্র বলটি ফিরিয়ে নিল এবং খেলা শেষ। চারের মধ্যে এক।
মাঠে কোনো দর্শক প্রবেশ করবেন না, দয়া করে। আমাদের ভলান্টিয়ার, আমাদের স্বেচ্ছাসেবক ভাইদেরকে বলছি, মাঠ থেকে সকল দর্শককে বের করে দেবেন। মাঠে কোনো দর্শক ঢুকতে পারবে না। স্বেচ্ছাসেবক ভাই,
ইতিমধ্যে খেলা শেষ।
স্বেচ্ছাসেবক, আপনারা আপনাদের দায়িত্ব যথাযথভাবে পালন করুন।
প্রিয় দর্শক মন্ডলী, আমরা অল্প কিছুক্ষণের মধ্যে
আমি মিশকাতুল সেলিম দিগন্তকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
পুরস্কার বিতরণী।
মিশকাতুল সেলিম দিগন্ত, আপনি যেখানে থাকুন মঞ্চে চলে আসুন।